আজকেও বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। আমি যতটুকু পারবো অনলাইনে দিব ভাই, আমার দোকান আছে, আমার দোকানে এসে যারা কিনবেন দেখে নিয়ে যাবেন, আমার সোজা কথা। কারণ আমি দোকান দিছি আপনাদের জন্য, এই যে এত লক্ষ লক্ষ টাকা খরচ করে দোকান দিছি আপনাদের জন্য। যারা দোকানে আসবেন তাদেরকে আগে দিব, যতটুকু পারি আমি অনলাইনে দিব, এটা নিয়ে আপনারা মন খারাপ করবেন না প্লিজ। একটা সুতির শাড়ি 13.5 হাত, মার্কেটে 1000-1200 টাকা প্রাইস। একটা সুতির শাড়ি, সুতির শাড়ি কি মানে একদম করকরা, যে নরম ভের ভেরা না, যেগুলা এগুলা বাইরে মাথা ফাড়ান যাবে এই সুতির শাড়ি। আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস দিচ্ছি মাত্র 500 কইরা, মাত্র 500 কইরা, 13.5 হাত শাড়ি প্রত্যেকটা। আমাদের ঠিকানা দেখাবো, আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city 34 নম্বর শোরুম, MH Jewel Pro. তো ফ্রেন্ডস এই দেখেন শাড়ি, সুতির শাড়ি দেখায় দেই, এগুলো একদম একদম করকরা। যদি কোনো হোলসেলেও মানে তাঁতিগত থেকেও এই দামে কিনতে পারেন, আমি মাগনা দিয়ে দিব এই সুতির শাড়ি 500 করে, একদম পিওর সুতি, কোনো রকম কোনো মিক্সড নাই, কোনো রকম কোনো মিক্সড নাই এই সুতির শাড়িতে। এই দেখেন কোনো রকম কোনো মিক্সড নাই, আমি এটা বলে দিতেছি, আপনাদের ভালোবাসি দেখে আমি অফার দেই, এই জিনিসটা মনে রাখবেন। তবে শুধু যে অনলাইনে দিব তা না, আপুরা আমার দোকানে ভিডিও দেখে অনেক দূর দূরান্ত থেকে কাস্টমার আসে, অনেক দূর দূরান্ত থেকে কাস্টমার আসে, আমার এইটাও মাথায় রাখতে হয়। এখন মনে করেন আপনি চট্টগ্রাম থেকে আমার দোকানে আসছেন, আমি কি তখন আপনাকে বলবো যে ভাই এটা তো আমার অনলাইনে দিতে হবে, আপনাকে দেওয়া যাবে না? তখন আপনি আমার দুইটা কথা বলে যাবেন যে ভাই আমরা এত কষ্ট করে আসছি, আপনি আমাদের দিলেন না, আর যারা মানে অর্ডার দিচ্ছে তাদেরকে দিলেন। এটা ভাই একটু মাথায় রাখবেন, কারণ কমন সেন্স সবারই রাখা দরকার আছে। এগুলা একদম দামি দামি সুতির শাড়ি, দামি দামি সুতির শাড়ি 500 করে অফার, একদম দামি দামি সুতির শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস। তবে এই অফারের কারণে কিন্তু এইগুলা আমি এই যে এই কমলাটাই যে 20 জন অর্ডার দিবেন দিতে পারবো না, কারণ এই শাড়িটা যারা অর্ডার দিবেন একজন 1% তাকে আমি দিতে পারবো, হয় অনলাইনে অথবা দোকানে এসে, যেমনি যে কোনো একজনকে একটা শাড়ি দিতে পারবো, কারণ এইটার আর সেম পিস নাই, কারণ আমি অফার দিচ্ছি একদম করকরা সুতির শাড়িগুলা। এইটা একটু জাস্ট আমার কথাগুলো শুনবেন ভাই, কারণ আমি বিক্রি করতে বসছি এখানে, আমি বিক্রি করতে বসছি এবং সারা জীবনে বিক্রি করব। আমি জানি অফারের আইটেম দিলে অনেক ঝামেলা হয়ে যায়, আবার অন্য আইটেম দেই তখন আর এই ঝামেলাগুলো আমাদেরও থাকে না, আপনাদেরও থাকে না। এই দেখেন সুতির শাড়ি, পিওর সুতির শাড়ি, একদম পিওর সুতি, মাত্র 500 করে, 13.5 হাত শাড়ি, প্রত্যেকটা শাড়ি 13.5 হাত। এই যে দেখাইতাছি না, বিশ্বাস করবেন না, আমার দোকানে কালকে মনে করেন কালকে বিকালবেলায় দোকানদাররা চলে আসবে ভিডিও দেখার পরে। একদম পিওর সুতি, একদম কোনো মিক্স নাই। কোনো জায়গা থেকে আইনা দেন একটা শাড়ি, আমারে আইনা দেখান যে এই শাড়ি 500 টাকা আছে, তাহলে আমি বলতে পারবো যে আমি আপনাদের অ্যাভেলেবেল দিতে পারবো। যেহেতু 500 টাকার শাড়ি না, 1000-1200 টাকার শাড়ি আমি আপনাদের 500 টাকা দিচ্ছি, অ্যাভেলেবেল তো প্রশ্নই ওঠে না। আর এগুলো একদম পিওর সুতি, পিওর সুতি, কোনো রকম কোনো মিক্সড নাই, কোনো রকম মিক্সড নাই, একদম পিওর, একদম কটকটা খটখটা তাঁতের শাড়ি, খটখটা তাঁতের শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন মাত্র 1000 টাকা, সরি 500 টাকা, খালি 1000 টাকা বেরিয়ে জায়গা। এই দেখেন, এই দেখেন শাড়ি, একদম পিওর সুতি, পিওর সুতি। এটা কি আবার মাসলাইস, এই যে দেখেন এটা আবার মাসলাইস। যা আছে আবার যে, যা আছে আবার যে আপনাদের সব 500 করে দিয়ে দিতেছি। এই ভিডিওতে যা আছে সব 500 করে ফ্রেন্ডস। যে পাবেন নিবেন, যে পাবেন না মন খারাপ করবেন না, তাদের জন্য আবার নেক্সট অফার থাকবে। কারণ আরেকটা কথা আবারও বলি, আমাদের এটা শোরুম ভাই, এটা শোরুম, এখানে আইসা দেখে নেওয়াটাই আমি বেস্ট মনে করি। এই যে 500 টাকার শাড়িগুলো যে আপনারা অর্ডার করছেন, কাতান শাড়িগুলা যারা অর্ডার করছেন, আমরা ম্যাক্সিমাম কেন অনলাইনে দেই নাই, তার কারণটা একটু শুনে যান। কারণ অনলাইনে দিলে আমরা চিল্লায় চিল্লায় বলছি যে ওই যে কাতান শাড়িগুলোর মধ্যে একটু করে সমস্যা আছে, আপনারা তো এটা শুনতেন না, এটা শুনবেনও না, মানে ওদিকে যাইবেনই না। করবেন কি, অর্ডার ধাপ ধুপ অর্ডার দিয়ে নেবেন, দিয়ে আনার পরে ভাই শাড়িতে তো রং জ্বলা, কিন্তু আমরা যে ওই শাড়ির ভিডিওতে রং জ্বলা কয়ে দিছি এটা আপনারা জীবনও শুনেন নাই, মানে শুনবেনও না। তখন আমরা বলবো আপু ভিডিওতে তো বলে দিয়েছি, তখন বলবেন ভাই ভিডিওটা তো আমি শুনি নাই, আপনারা রিটার্ন পাঠাবেন। কেন আমি রিটার্ন নিব, আমি ক্লিয়ারিং সেল দিছি। অতএব দোকানে কাস্টমার আসছে, তারা কোনটার মধ্যে কোন সমস্যা আছে তারা দেখা দেখা আমার থেকে নিয়ে গেছে, তাহলে ভাই এটা ভালো না? আপনারাই বলেন, আপনারা আমার জায়গায় আসেন, মানে আমি যেখানে বসে ব্যবসা করতেছি, আপনারা আমার হয়ে একবার চিন্তা করেন যে আমি আপনাদের একটা প্রোডাক্ট আমার রিটার্ন আসার থেকে কাস্টমার দোকানে এসে নিয়ে গেল, দোকানে এসে যারা নেয় তারা তো রিটার্ন করে না, তাহলে আমার জন্য এটা ভালো হবে না? আর আমার ব্যবসা যেইভাবে ভালো হয় আমি সেইভাবে করব না? কারণ এত কিছু ইনভেস্ট কইরা এত কিছু ইয়া করে ভাই ব্যবসা করার জন্যই বসছি। সবচেয়ে আনকমন লাগছে আরেকটা আপুর একটা মেসেজ, এই অন্য ভিডিওতে মেসেজ না, আমি যখনই অফার দেই তখনই এই কমেন্টগুলো মাঝে মধ্যে কানে বাজে। তবে এটা আমার খুব ভাল লাগে যে আমার কিছু কিছু কাস্টমার আবার এটার রিয়াকশন তারাও দিয়ে দেয়। এক কাস্টমার বলতেছে যে ভাই আপনার মেসেঞ্জারে দুই দিন আজকে আমরা মনে মেসেজ শেষ করছি না, আজকে আমাদের মেসেজ মানে বুধবার দিনের মেসেজ যারা করছে সেই মেসেজ আজকে আমাদের শেষ হয়েছে। আর কি বলবো, এত পরিমাণ কাস্টমার মেসেজ করছিল। 1000 টাকায় বিয়ের বেনারসি কেউ জীবনও দিছে? আমরা দিছি, আমরা দিছি ভাই। আমরা এরকম রেকর্ড করি দেখে আমাদের দোকানে কাস্টমারের ভিড় থাকে। মাঝে মধ্যে দুপুরে খাওয়ারও সময় পাই না, আসছে হ্যাঁ দাদা, মাঝে মধ্যে দুপুরে খাওয়ারও সময় পাই না, আবার কি জানি করার সময় পাই না, ভিডিও করার সময় পাই না। মাঝে মধ্যে দেখবেন ঠাস করে লাইভে চলে আসছি, কারণ তখন ভিডিও করার সময় পাইতেছি না। এই যে এই দেখেন সুতির শাড়ি, পিওর সুতি, নতুন সুতি, কোনো রকম কোনো মিক্সড নাই, কোনো রকম কোনো মিক্সড নাই, একটা সুতির শাড়িতে কোনো রকম কোনো মিক্সড নাই।
বাহ, কত সুন্দর সুতির শাড়ি, কত সুন্দর সুতির শাড়ি। এই শাড়ি 500 টাকা। আমি আবারও বলতেছি, আমার যতটুকু সম্ভব আমি যতটুকু পারি আপনাদের অনলাইনে দিব ভাইয়া, কারণ আমি অনলাইনে দিতে গিয়ে তো আর জীবন দিব না। আমি যতটুকু পারি আপনাদের অনলাইনে দিব, আপনারা ধৈর্য সহকারে একটু চেষ্টা করবেন নেওয়ার, কারণ এইগুলা অ্যাভেলেবেল প্রোডাক্ট না। আর একটা কমেন্ট শুনলাম যে আপনারা ভিউ পাওয়ার জন্য ভিডিও করেন, মানে হ্যাঁ মনে করে আমি হলো লায়লার জামাই মামুন, আমি ভিউ দিয়া টুকটক করবো, টক টক না টক টক না কি করে টিকটক করি, ওইটি করবো হইলো যারা বউ ব্যবসা করে, যারা জামাই ব্যবসা করে হেরা করবো ভাই।
টিকটক।
আমগো ভাই, আমগো পেট আছে, আমগো বউ আছে, কিন্তু আমগো বউ ঘরে পর্দার ভিতরে থাকে। আমগো বউ জীবন দেখছেন ক্যামেরায় আইছে? আমগো ওই ভিউ ব্যবসা দিয়ে পেট চলবো না। আমগো ব্যবসা হইলো দোকান ব্যবসা। এই দেখেন, এটা দিয়ে দেবো এই শাড়ি মাসলাইস 500 টাকা। এই শাড়ি হাতে পাওয়ার পরে খুশি হবেন। এটাও মাসলাইস, এই যে এটাও মাসলাইস, এটা হলো আঁচলটা, পুরো বডিটা মাসলাইস দিয়ে দিলাম, ক্লিয়ারিং সেল। খুশি হইবেন, নিবেন আপনারা, সব 500 করে, সব 500 করে ভাই। তবে অনেক কাস্টমার আছে সত্যি কথা যে মানে কি বলবো, এই কাস্টমারগুলো আসলে আমাদের সব দুঃখ বুঝে, যারা রেগুলার দোকানে আসে। এমনও কাস্টমার আছে বিশ্বাস করবেন না, শাড়ি না কিনলেও সপ্তাহে একদিন এসে দেখা করে যায় যে জুয়েল ভাই এদিক দিয়ে যেতেছিলাম, আপনার সাথে দেখা করে গেলাম, ভাল লাগে। আমার কাস্টমারগুলো যে কতটুকু সাপোর্টই সেটা আমি জানি, যেগুলো আমার পুরানা কাস্টমার, তারা আমার কতটুকু সাপোর্ট করছে। এখন কয়েকটা কাস্টমারের সাথে তো কথাই বলতে পারি না, যেমন আমাদের গুলশান আপা ছিল না, গুলশান আপা ছিল গুলশানের 1 নম্বরে, তারপরে আমাদের যে রিমা আন্টি ছিল, রিমা আন্টি, তারপরে আমাদের যে কার হাউসের যে ম্যাডাম, নাম জানি কি ওনার, লাইজু ম্যাডাম। মানে এরা যে কতটুকু সাপোর্টফুল কাস্টমার, তারা সব সময় বলছে যে জুয়েল আমি চাই তুমি কিছু করো, এবং ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ তাদের মুখে ফুল চন্দন ফালাক, তাদের দোয়া ছিল। এরকম কাস্টমার ভাই আমার দোয়া করছে, আমার জন্য দোয়া করছে 500 টাকা করে। কারণ এই যে এই পর্যন্ত আসছি, কেউ জীবনে বলতে পারবে না কার থেকে কারো থেকে দুই টাকা খাইছি ভাই। আল্লাহর রহমত, মানুষের ভালোবাসা, এত দূর আসার মেন কারণ এইটাই।
দোকানে আসবেন, দোকানে আসবেন, শোরুম আপনাদের জন্য, দোকানে আসবেন। সব অনলাইনে নক দেওয়া সম্ভব হয় না। দেখা যায় মাঝে মধ্যে এমন চাপ পড়ে, রেসপন্স পড়ে যে আমার আজকে WhatsApp এর মোবাইল বন্ধ হয়ে গেছে গা। মানে আপনাদের রেসপন্স দিতে দিতে যেই মোবাইল আমার সারাদিন রেসপন্স দেওয়ার পরেও 40% চার্জ নিয়ে বাসায় যাই, সেই মোবাইল আজকে বিকালে বন্ধ হয়ে গেছে। এত পরিমাণ চাপ পড়ছে, এত পরিমাণ চাপ পড়ছে। মাত্র 500 করে 13.5 হাত সুতির শাড়ি। আর আরেকটা কথা বলি, অনেকেই সুতির শাড়ি বিক্রি করতে বলবে 14 হাত 15 হাত মাইপা দিলে তার হাত দিয়ে 15 হাতই মাইপা দিতে পারবে। সুতির শাড়ি কখনো টাঙ্গাইলের সুতির শাড়ি 13.5 হাতের উপরে কখনো হয় না। যে আপনারে বলবে যে 14 হাত, আপনি নিজের হাত দিয়ে মাপবেন, দোকানদারে মাপতে দিবেন না, তখন আমার সাথে আপনি বুঝ পেয়ে যাবেন। ওই অতটুকু করতে পারি না দেখে অনেক কাস্টমারের কাছে খারাপ, অতটুকু করতে পারি না দেখে অনেক কাস্টমারের কাছে খারাপ, কিন্তু যারা রিয়েলিটি বুঝে, যারা বুঝে আমি কিরকম, তারাই বলতে পারবে কত। এই যে ভাই দেখেন কি সুন্দর সুন্দর সুতির শাড়িগুলো, বয়স্ক লোকের, বুড়া লোকের, জোয়ান লোকের, বেডি মাইনষের, সেরি মাইনষের, খালাম্মা গো, নানি গো, দাদি গো, সব পিওর সুতি। একটা শাড়িতে এখানে কোনো মিক্সডের শাড়ি নাই, কোনো রকম কোনো মিক্সড এখানে একটা শাড়িতে নাই। এগুলা পিওর কটন, পিওর সুতি, একদম কি লেগে কইলাম পিওর কটন পিওর সুতি। অনেকেই আবার কমেন্ট করে, ভাই আপনি তো কটন শাড়ি দেখাইছেন, এগুলোর মধ্যে সুতি নাই। তখন আমি নিজে অবাক হয়ে যাই। এই লিয়ে কইলাম পিওর কটন পিওর সুতি। এই যে শাড়ি দেখেন, 1200-1500 টাকা সুতির শাড়ি, মাত্র 500 কইরা ফ্রেন্ডস, আপনাদের জন্য ভালোবাসা অফার, মাত্র 500 কইরা, মাত্র 500 কইরা ভালোবাসা অফার। ইনশাল্লাহ আপনাদের এরকম অফার দিতে থাকবো, আপনারা দোকানে আইসা আইসা দেখে কিনে নিয়ে যাবেন। আর আমার ভিডিওর মেন উদ্দেশ্যই ভাই আপনারা দোকানে এসে কেনাকাটা করেন, এটা আমি আগেও ক্লিয়ার করছি, এখনও ক্লিয়ার করি। আমার ভিডিওর মেন উদ্দেশ্য আপনারা আমাদের শোরুমে আসবেন, দেখবেন, শুনবেন, জানবেন, চিনবেন, কিনবেন। কারণ পরবর্তীতে আপনাদের কোনো কনফিউজ থাকবে না আমার থেকে কেনাকাটা করতে। কারণ একবার যদি দেখে যান, দোকানে এসে দেখে যান, আমাদের দোকান দেখে যান, তখন আপনার মনে আর ওই সন্দেহ কাজ করবে না, তখন বুক ফুলায় আমার থেকে কেনাকাটা করবেন। আমি মাঝে মধ্যে এই কারণেও কাস্টমারের অনলাইনে প্রোডাক্ট কম দিই, দেখে যাক, চিনে যাক, কিনে তারপরে কিনবে।
জানাশোনা সবচেয়ে বড় দরকার, মানুষের জানাশোনা সবচেয়ে বড় দরকার, কারণ মানুষ কোন মানুষের ভিতরে কি আছে এটা ভাই কেউ বলতে পারে না। দেখবেন অনেক সুন্দর চেহারা, মন কয়লা, আবার অনেক বিশ্রী চেহারা, মন সেরকম, এরকম মানুষ আছে। এই যে দেখেন, মাত্র 500 টাকা করে সুতির শাড়িগুলো দিয়ে দিলাম আপনাদের। এখানে যা আছে সব 500 করে, সব 500 করে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা তো সাবস্ক্রাইব করবেন, পেজটা কি করবেন, কি করব, ফলো করব, আর কি করব,
ফলো, লাইক।
এ বেটা কি লাইক করব, ঠাড়ায়া লাইক করব, ঠাড়ায়া, যাতে মোবাইলে টাচ করে শব্দ হয়, লাইক করছে। তো ভাইয়া এবং আপুরা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের জন্য আরেকটা বড় অফার ওয়েট করতেছে, সুতিটার অফার দিয়ে দিলাম, কাতানের 500 টাকার অফারও দিছি। তো এবার আরেকটা বড় অফার আপনাদের জন্য, এরপরে আরেকটা বড় অফার আপনাদের জন্য ওয়েট করতেছে। ওয়েট অ্যান্ড সি, শুধু অপেক্ষা করেন। তবে ওই ভিডিওতে আমি বলে দিব যে দোকানে এসে কিনতে হবে, দোকান আপনাদের জন্য, এটা আমার দোকান না, আল্লাহর রহমত আপনাদের জন্য। আপনারা বসে শুনে দেখে কেনাকাটা করবেন, এটাই সবচেয়ে বড় কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।